আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি রেদওয়ান এবং এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য অথেন্টিক ডেনিমের কালেকশন নিয়ে এসেছি। আপনারা জানেন এবং সবসময় অথেন্টিক ডেনিমের কালেকশন নিয়ে আসে এবং অনেক ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসে। আপনাদেরকে শুরুতেই দেখাবো Tom Tailor, authentic Tom Tailor, অনেক প্রিমিয়াম। এগুলো আপনাদের জন্য সদ্য কালেক্ট করা হয়েছে। আপনারা সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত এবং 42 পর্যন্ত পাবেন। অবশ্যই যখন আপনারা আমাদেরকে মেসেজ করবেন আপনাদের সাইজটা প্রথমে উল্লেখ করবেন, তাহলে যেগুলো অথেন্টিক প্যান্ট আছে সেগুলো আপনাদেরকে ছবি পাঠানো হবে, কারণ আপনারা জানেন অথেন্টিক প্যান্টে সবসময় সাইজ রেশিও সেম থাকে না। আর যেটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং একটু ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিলে আমাদের জন্য সুবিধা হবে এবং আপনাদেরকেও আমরা সঠিকভাবে যেটা চাচ্ছেন সেটার ছবি দিতে পারবো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। প্রতিটা ওয়াশ কিন্তু আলাদা, আপনাদের কাছে সিমিলার মনে হলেও প্রতিটা ওয়াশ কিন্তু আলাদা। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনাদের কেয়ার লেভেলটা থাকছে। এখানে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ব্র্যান্ডিং করে রেখেছে। সো আপনাদেরকে আমি সবসময় দেখাই যে অথেন্টিক প্যান্ট চেনার উপায়, আশা করি আর বলতে হবে না। আপনাদেরকে জাস্ট একটু ভিতরটা দেখাই দিই। পকেট অবশ্যই দেখবেন ওদের ব্র্যান্ডিং করা থাকবে। এখানে একটু কাছে থেকে যদি দেখিয়ে দিই, এখানে কিন্তু ওদের ব্র্যান্ডিংটা করা আছে এবং জিপার ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি YKK zipper. আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা সবসময় ডিউরেবল হবে। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক। আমরা সবগুলো কালেকশন কিন্তু অথেন্টিক রাখি। আমাদের কাছে বিশেষ করে ডেনিম কিন্তু অনেক অনেক কালেকশন আছে এবং সবগুলো অথেন্টিক কালেকশন। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। Showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6। যারা AQP shopping mall চেনেন না, বেলি রোডে এসে ম্যাট শেফের অপোজিটে চলে আসবেন অথবা ফখরুদ্দিন ক্যাফের অপোজিটে চলে আসবেন বা সিদ্ধেশ্বরী গার্লস কলেজের ঠিক পাশে আমরা অবস্থিত। দরকার পড়লে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনার ফোন দিতে পারবেন, ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, আপনার সেই অনুযায়ী চলে আসতে পারবেন। এখানে দেখা লেদার প্যাচ ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। পকেটের জাস্ট ডিজাইনটা দেখেন, অথেন্টিক টম টেলর। এগুলোর প্রাইস একটু বেশি আপনাদেরকে বলে রাখি, প্রাইসটা উল্লেখ করছি না, অবশ্যই আমাদেরকে আপনারা নক করে প্রাইসটা জেনে নেবেন। এগুলো অথেন্টিক প্যান্ট কালেক্ট করা খুবই ডিফিকাল্ট, বাট আপনারা পরে অবশ্যই কমফোর্ট ফিল করবেন এবং অনেক দিন লং লাস্টিং করবে প্যান্টগুলো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আপনাদেরকে যদি পকেটটা দেখিয়ে দিই, এখানে কিন্তু পকেট দেখতে পাচ্ছেন, দুইটা পকেট ইউজ করা হয়েছে। সাধারণত এগুলো আমরা দেখি না, বাট এগুলো হচ্ছে জাস্ট স্টাইলের জন্য, যারা একটু ফাঙ্কি পছন্দ করেন তাদের জন্য এগুলো নিয়ে আসা।
Then light wash, authentic Tom টেলরের light wash কিন্তু খুবই কম পাই আমরা, তো যেগুলো পেয়েছি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। দেন অথেন্টিক বোনোবো, এই প্যান্টটা এত কমফোর্টেবল, আমরা হচ্ছে যারা যারা আছি বেশিরভাগ মানুষই আমরা এটা একটা করে কালেক্ট করেছি। এখানে কিন্তু খুব সুন্দর chocolate colour leather patch use করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং, পকেটের ডিজাইনটা জাস্ট যদি দেখেন আপনারা খুবই সুন্দর। এইগুলো হচ্ছে আপনারা পরলে এত কমফোর্ট ফিল করবেন। দেখে দিই, এটা কিন্তু নিট ডেনিম এবং পকেটটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সবসময় বলে রাখছি যে আমরা কিন্তু অথেন্টিক প্যান্টের পকেটগুলোতে ব্র্যান্ডিংটা দেখতে পাই, ঠিক আছে। আর সুইং কোয়ালিটি কিন্তু অবশ্যই এক্সপোর্টের যে ফ্যাক্টরি আছে সেগুলো যেরকম কোয়ালিটি দিতে পারে, লোকাল ফ্যাক্টরি কিন্তু সেই কোয়ালিটি দিতে পারে না। আপনাদেরকে আরো একটা দেখিয়ে দিই, দুইটার ওয়াশ কিন্তু সিমিলার না, সিমিলার মনে হলেও সিমিলার না, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন প্রতিটা ওয়াশ কিন্তু আলাদা। এটা হচ্ছে বোনোবোর মধ্যে ডিপ ওয়াশ। পকেটটা দেখেন, পকেটটা কিন্তু খুবই প্রিমিয়াম। আপনাদেরকে একটু দ্রুত দেখিয়ে দিব, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেওয়ার সময় একটু পজ করে স্ক্রিনশট নেবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আপনাদেরকে এখন অথেন্টিক স্মোগের ডেনিম দেখিয়ে দিচ্ছি। আপনাদের জন্য আমরা সব সময় ট্রাই করে অথেন্টিক ডেনিম নিয়ে আসার, কারণ হচ্ছে এখন আমাদের কাস্টমার বেজ অথেন্টিক তৈরি হয়ে গিয়েছে। সো আপনাদেরকে আমরা ভালো থেকে ভালো প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি। এটা হচ্ছে ফ্রন্ট এন্ড এইটা হচ্ছে ব্যাক। আপনারা দেখবেন এখানে কিন্তু লেদার প্যাচটা, দুঃখিত, লেদার প্যাচটা কিন্তু একদম পার্মানেন্ট ফিক্সড করা আছে। দেন অথেন্টিক লি কুপার যারা চাচ্ছেন তাদের জন্য আছে। এগুলো রেগুলার ফিট হবে, খুবই সুন্দর ব্র্যান্ডিং করা আছে, পকেটের উপরে ব্র্যান্ডিং করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। দেন লি এর মধ্যে লাইট ওয়াশ, সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। আপনারা অবশ্যই আমাদেরকে যখন নক করবেন আপনাদের সাইজটা মেনশন করে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। দেন আপনারা ওখান থেকে চুজ করে নিতে পারবেন। অ্যাশ কালারের লি দেখতে পাচ্ছেন, লাইট ওয়াশ। আমাদের শোরুম ভিজিট করে কিনবেন, অবশ্যই যারা শোরুম ভিজিট করে কিনবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে। আমাদের showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6, AQP shopping mall, New Bailey রোডে, ঠিক সিদ্ধেশ্বরী গার্লস কলেজের পাশে।
দেন হোলিস্টার, অথেন্টিক হোলিস্টার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। লেদার প্যাচটা কত কত কোয়ালিটিফুল। দেন আপনাদেরকে বাটনস দেখিয়ে দিই। দেন যদি আপনারা চেইন দেখেন, চেনের মধ্যেও কিন্তু তারা ব্র্যান্ডিংটা করে রাখে, এতটা প্রিমিয়াম। এগুলো প্রোডাক্ট অবশ্যই আপনারা কালেক্ট করেন। আমি চাই যে আপনারা দেখে কেনাকাটা করেন, আমাদের শোরুমে এসে পারচেস করেন। অ্যাড্রেসটা আবারও বলে রাখছি, New Bailey Road, Equity Shopping Mall, level 2, shop number 6। ডিসক্রিপশনের নাম্বার, ফুল অ্যাড্রেসের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী কালেক্ট করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্রিম কালারের। দেন অ্যাশ, অ্যাশ যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে। দেন আর্টফুল রেবেল, আর্টফুল রেবেল যারা পছন্দ করেন, যারা চেনেন আর্টফুল রেবেল, তাদের জন্য আছে। দেখেন পকেটটা কত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। অবশ্যই আপনারা আমাদেরকে প্রথমে সাইজ জানাবেন, তাহলে যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনাদের সাইজ অনুযায়ী সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। Then black colour Jack and Jones. এবার আপনাদেরকে অথেন্টিক জ্যাক এন্ড জোন্স দেখাবো। আমরা সবসময় চাই যে আপনারা বেস্ট প্রোডাক্ট পান আমাদের কাছ থেকে, আমরা সেজন্য অনেক অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করি। জ্যাক এন্ড জোন্স আছে, আর্টফুল রেবেল আছে, হোলিস্টার আছে, এরপরে হচ্ছে র্যাংলার আছে, দেন টম টেলর আছে। আমাদের কাছে অনেক নামি দামি ব্র্যান্ড আছে। যারা যারা চেনেন, অথেন্টিক প্যান্ট পরতে পছন্দ করেন, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। একবার হলেও শোরুম ভিজিট করবেন, কারণ হচ্ছে অনেক কালেকশন ভিডিওতে আমরা সব কালেকশন দেখাতে পারি না, আমাদের অনেক অনেক স্টকে অ্যাভেলেবেল আছে। এই জ্যাক এন্ড জোন্সটা একটু দেখেন, খুবই খুবই সুন্দর। আর এখানে কিন্তু সোয়েড লেদার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। যারা একটু রিপ পছন্দ করেন, যারা একটু ফ্যাশনেবল, একটু ফাঙ্কি চান, তাদের জন্য আছে। হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের বেশিরভাগ প্যান্ট কিন্তু একটু রিপ থাকে। তো আপনারা যারা রিপ চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে আগেই বলে রাখবেন যে আমরা একটু রিপ চাচ্ছি, আপনি আমাদেরকে দেখান, তাহলে আমরা আপনাদেরকে যেগুলো রিপ আছে সেগুলো সাইজ ওয়াইজ দেখাবো। এটা হচ্ছে ব্যাক। দেন জ্যাক এন্ড জোন্সের আরো একটা প্যান্ট, এটার হচ্ছে স্পেশালিটি আপনাদেরকে দেখিয়ে দিই। চেনের ইউজ করার বদলে বাটনস ইউজ করা হয়েছে এবং প্রতিটা বাটনস কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে। নিট ডেনিমের মধ্যে আপনারা এই গরমের মধ্যে অনেক কমফোর্টেবলি পড়তে পারবেন। দেন এটা দেখেন, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা পজ করে নেবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।